তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। সুবহানাল্লাহ বলেন। আলা হযরত বললেন, আল্লাহর কসম করে বলি, আরে দুনিয়ার সমস্ত মানুষ যদি একদিকে চলে যায়, আমি আলা হযরত একদিকে থাকবো। আমার নবী জিন্দা জিন্দা জিন্দা। কারণ আমি আলা হযরত আমার নবীর রওজায়ে আতহারের সামনে গিয়ে যখন বসেছিলাম, তিনজনকে সাথে নিয়ে তিন দিন পর্যন্ত আমার নবীর দরবারে বসেছিলাম। অনেকক্ষণ বসে থাকলাম, অনেক দিন বসে থাকলাম, দিনের পর দিন যাচ্ছে, রাতের পর রাত যাচ্ছে। যারা সাথী ছিলেন, হুজুর চলেন না, খিদা লাগলো, একটু খাবো দাবো, চলেন ওযু কালাম করব। আলা হযরত বলে, আমি তো মুস্তাফার প্রেমে দিওয়ানা হয়েছি, যতক্ষণ মুস্তাফার দিদার না হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ততক্ষণ পর্যন্ত আমি গোলামে আলা হযরত এ মুস্তাফার কদম ছাড়বো না। বড় করে বলেন সুবহানাল্লাহ। বসে বসে নাত লিখছেন, মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম শমএ বজমে। ওখানে বসে বসে নাত লিখছে এভাবে, কে কাবে কে বদরুদ যা তুম পে করোড়ো দরুদ। সুবহানাল্লাহ বলেন। কাবে কে বদরুদ যা তুম পে করোড়ো দরুদ, তৈবা কে শমসু দুআ, তৈবা কে শমসু দুআ, তুম পে করোড়ো দরুদ, সালাতুনিয়া। अरे और कोई गैब क्या कि तुमसे निहा हो वाला। सुभान अल्लाह बोलेन। अरे और कोई गैब क्या कि तुमसे निहा हो वाला, जब न खुदा ही छुपा, जब न खुदा ही छुपा, तुम पे करोड़ों दरूद। काबे के बदरूद जा, काबे के बदरूद जा, तुम पे करोड़ों दरूद, तैबा के शम्सु दुआ, तुम पे करोड़ों दरूद, सला दुनिया।
এভাবে আলা হযরত আরো লিখতে লাগলেন, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। সুবহানাল্লাহ বলেন, मेरा दिल भी चमका दे चमकाने वाले, चमक तुझसे पाते है सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। सला दुनिया।